তোমার দিকে চাই, তোমার দিকে চাইছে।
আমরা বারোটা তিরিশে একটা কল পাইছি, স্বপন পাল তাইনার বাড়িতে আগুন লাগছে। তো আমরা যথারীতি গাড়ি আমরা যথারীতি গাড়ি আমরা এখানে পাঠাইছি। তো পাশাপাশি আগুনটা একটু বড় হয়েছিল, তার জন্য আমরা এনসিসি এবং আগরতলা ফায়ার সার্ভিস আমরা তিরোদা স্টেশন থেকে আমরা আইসে আবার পরে আমরা বিশেষ করে আগরতলা আর আমরা কুঞ্জবন কুঞ্জবন ফায়ার স্টেশন আমরা এখানে ঢোকাইছি। রাস্তাটা খারাপ থাকার আমরা একটু সমস্যা হয়েছে, নতুন রাস্তা হইতেছে, মেরামত হইতেছে। আর এমনি গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা লাগছে, তারা আগুনের ক্ষয়ক্ষতি প্রায় চার পাঁচ লাখ টাকা হইব।
ফায়ার সার্ভিস তো দেরি আছে, আমরা রাস্তাটা ভালো না, হ্যাঁ দোষ করে লাভ নাই ভাই। তখন যে ঢুকছে গাড়িটি বাড়ি, তারা বাড়িতে অসুবিধা হয়ে যেতেছে, দেখো কি অবস্থা গাড়ি। আমরা রাস্তাটা নতুন হইতাছে, পেক হেরা ঢুকতে পারতেছে না। তারপর দেখা যথাশক্তিমান চেষ্টা করছে, এই পাইপ ওই মাথার থেকে পাইপ আইন আসে তারা মানে পাইপ দিয়ে তারা যথেষ্ট চেষ্টা করছে, তারা দোষ আমরা দিতাম না।